নায়িকা পরিমনির কাছ থেকে আসলে অপু এবং বুবলি এই দুজনের কিন্তু অনেক কিছু শিখার আছে। আজকে আমার কথাগুলো শুনলে অনেকের হয়তো খারাপ লাগবে, অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। অপু এবং বুবলি এবং pori moni সবাই কিন্তু এক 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 একটা করে সন্তানের মা। অপুরও একটি সন্তান আছে, বুবলিরও একটি সন্তান আছে এবং পরিমনিরও একটি সন্তান এবং একটি পালিত সন্তান রয়েছে। তাহলে এখানে কি হয়েছে, পরিমনির কাছ থেকে কি শিখার আছে? পরিমনিও কিন্তু সিঙ্গেল মাদার, অপু বুবলিও কিন্তু অনেকটাই সিঙ্গেল মাদার। বুবলি এখন এসে ক্যামেরার সামনে বলছে যে শাকিব খানের সাথে তার ভালো সম্পর্ক, শাকিব খান তার সন্তানের বাবা, এই সেই বহুত কিছু। অপু বিশ্বাসও কিন্তু সেম কথা বলে এবং অপু বিশ্বাসও কিন্তু এই শাকিব খানের বাসায় জয়কে নিয়ে মাঝে মধ্যে আসা যাওয়া করে, বার্থডে অনুষ্ঠান, অনুষ্ঠান বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই শাকিব খানের বাসায় এখনো যাওয়া আসা আছে। এখন পরিমনির কাছ থেকে কি শিখতে হবে? pori moni কিন্তু একবারও তার সন্তানের বাবাকে নিয়ে সিম্প্যাথি দেখাইতে চায় না। সন্তানের জন্য এটা লাগবে সেটা লাগবে, সেজন্য বাবার কাছে যাইতে হবে, বাবার কাছে কান্নাকাটি করতে হবে, বাবার কাছে এই করতে হবে সেই করতে হবে, সেটা কিন্তু করে না। যদিও শাকিব খান বড় সুপারস্টার, সে তুলনায় pori moni সন্তানের বাবা হয়তো কম, কিন্তু পরিমনির এইটুকু আত্মসম্মান বোধ আছে। pori moni মা হিসেবে সেরা। পরিমনির যেটুকু আত্মসম্মান বোধ আছে তার একশো ভাগের এক ভাগও এই অপু এবং বুবলির নাই। তারা কিছু হইলেই দেখা যায় যে দুজনে প্রতিযোগিতা করতে যাইয়া নিজেদের আত্মসম্মানটা একদম জলে মিশিয়ে দিতেছে। ওইদিকে অপু এবং বুবলি দুজনকেই এই সারা দেশের পাবলিক মানে নানা ভাবে কিন্তু কটাক্ষ করে। শুধু এই আমাদের দেশের মানুষ না, বাইরের দেশের মানুষ কিন্তু এই অপু বুবলিকে নিয়ে কিন্তু নানান রকম কথা বলে। কেন বলে? তার স্বামীর জন্য। দোষটা আসলে কার? সবাই বলে যে দোষটা আসলে শাকিব খানের। কেন? শাকিব খান তার কোনো ওয়াইফকেই যোগ্য সম্মান দিতে পারে নাই, কোনো ওয়াইফকেই না। তারা দুইজন কিন্তু তার সন্তানের মা, অথচ তাদের দুইজনকেই কিন্তু ঠিকভাবে সম্মানের আসনে বসাইতে পারে নাই। আট বছর সংসার করেছে অপুর সাথে, তাকে কি কোনোদিন সেইভাবে সম্মান দিয়েছে? দেয় নাই। কিন্তু ক্যামেরার সামনে এসে কোনো কিছু কি ঠিকভাবে ক্লিয়ার করেছে? করে নাই। কিন্তু বুবলির ক্ষেত্রেও কিন্তু সেম। বুবলিকে যে সেই সম্মানটা দেওয়ার, যে প্রাপ্য সম্মানটা দেওয়ার দেয় না। কি করে লুকোচুরি খেলে। এই যে বুবলিকে নিয়ে নানান মানুষ নানা কথা বলে, অপু বিশ্বাসকে নিয়ে নানান মানুষ নানা কথা বলে, তারপরেও একটা শব্দ একটা কথা কিন্তু এই শাকিব খান বলে না। শাকিব খান কিন্তু বলতে পারে যে ওর সাথে আমার সম্পর্ক নাই, ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, এখন সে যা খুশি তা করতে পারে, সেটা কিন্তু বলে না। ডিভোর্স হয়েছে সেটাও স্বীকার করে না, সুন্দর মতো সংসার করতেছে সেটাও স্বীকার করে না। তাহলে কি হচ্ছে? তাহলে এই মেয়ে দুইটা, এই অপু এবং বুবলি দুজনে তো নায়িকা, দুজনে কিন্তু কর্ম করে খায়। এমন না যে দুজনে ভিক্ষা করে খায়, দুজনে করার মতো কিছু নাই, ইনকাম করতে পারে না, এরকম কিন্তু না। দুজনে খুব ভালো পজিশনে আছে এবং ফটোশুট দিয়ে হোক, বিজ্ঞাপন দিয়ে হোক, দুজনের বিজনেস আছে, দুজনের ছবির নায়িকা এবং আগেও ইনকাম করেছে, এখনো যথেষ্ট ভালো ইনকাম আছে। তাহলে এদের কিছু হইলে শাকিব খান শাকিব খান করে কেন কাঁদতে হয়? আরে এই বেটা তো তার বউদেরকে, তার এক্স বউ বলেন, বর্তমান বউ বলেন বা যাই কিছু বলেন, সন্তানের মা বলেন, তাদেরকে তো কোনোদিনও সম্মান দিতে পারে না। তাহলে কেন শাকিব শাকিব করে এরা অস্থির হয়ে যায়? ওদিকে pori moni দেখেন, pori moni আটটা বিয়ে করুক, pori moni চোদ্দটা বিয়ে করুক, pori moni প্রয়োজনে ছত্রিশটা বিয়ে করুক, কিন্তু তার সন্তানের জায়গা সে ঠিক রাখছে। তার কথা হচ্ছে আমি মা, সন্তান যখন আমি দুনিয়াতে আনছি, সন্তান কিভাবে লালন পালন করতে হয় আমি দেখিয়ে দিব। এবং তার সন্তানদেরকে যে যত্ন করে, সন্তানদের সাথে তার কোনো মানে ইয়া নাই, মানে আর সবকিছু জাহান্নামে যায়, কিন্তু সন্তানদের সে সর্বোচ্চ ভালো থাকা সে নিশ্চিত করে। এই পরিমনির থেকে এই দুজনে কিছু শেখা উচিত যে পরিমনির মতো এই কানিও যদি শিখতে পারে তাও হয়তো তাদেরকে মানুষ সম্মান করতো, কিন্তু দিন দিন এগুলা করে তাদের সম্মানটা আরো কমিয়ে ফেলতেছে। আমি এটাই চাই যে অপু বুবলি তাদের নিজের সম্মান বজায় রেখে চলুক, কারণ মূল দোষী হচ্ছে এখানে শাকিব খান। আপনারা এই যে অপু ভক্ত বলেন, বুবলি ভক্ত বলেন, যাই বলেন না কেন, এখানে মূল কে? মূল কিন্তু শাকিব খান। সে যদি ঠিকভাবে ক্লিয়ার করে, সে যদি কোনো একটা বউকে নিয়ে সুন্দরভাবে সংসার করে খায় এবং পাবলিকের সামনে এসে ক্লিয়ার করে, সেটা কিন্তু সবার জন্য ভালো। কিন্তু এই বেটা তা করে না, কারণ এই দোষটা তার। আসলে এদের উচিত এই বেটারে নিয়ে কথা কম বলা, এই বেটাকে নিয়ে কোনো কথাই বলার দরকার নাই, মানে কোনো কিছুরই বলার দরকার নাই।